আজকে যে ভিডিওটা করছি এটা নিয়ে কিন্তু একদম সহজভাবে যারা গাছ নতুন করছেন, যারা বিভিন্ন রকম এনপিকে দেখেন অথচ বুঝতে পারে না কোনটা কি কাজ, তো আমি সেটাকে আজকে ধরে ধরে বলে দেবো আপনাদেরকে কোন এনপিকে কখন ব্যবহার করবেন, কোন সার কখন, কোন খাবার কখন দেবেন। তাতে কি হবে না, যারা নতুন করছে তাদের ক্ষেত্রে সুবিধা। তারা এতটাই কনফিউজ যে নতুনরা বিভিন্ন রকম জিনিস দেখছে আর বিভিন্ন রকম গাছে অ্যাপ্লাই করছে, সেক্ষেত্রে গাছে একটু অসুবিধা হচ্ছে। তো আমি একদম ধরে ধরে বুঝিয়ে বুঝিয়ে দেখাবো এবং আশা করি ভালো লাগে ভিডিওটা। তো আমি সবকিছু নিয়ে আজকে বসেছি আপনার সামনে, পুরো একদম খাবারের সম্ভার নিয়ে বসেছি, সেটা আপনার সাথে শেয়ার করব। আমি অনেক কিছু নিয়ে বসেছি, মানে অনেকগুলো প্যাকেট, এই প্যাকেটগুলোতে কি কাজ কি করতে হয় সবটাই আমি বলবো। প্রথম আপনার সঙ্গে আলাপ করে দিই 12-61-0, এটাতে আছে নাইট্রোজেন আর ফসফরাস, এই দুটোর কম্বিনেশন এটা তৈরি। শূন্যটা হচ্ছে পটাশ, পটাশটা নেই। 12-61-0 আমরা কখন ব্যবহার করবো? 12-61-0 আমরা ব্যবহার করবো গাছকে শুরুতে, ছোট গাছকে, গাছের রুট ভালো হবে, গাছের গ্রোথ ছোট থেকে হালকা করে তৈরি হবে, এই সময় আমরা ব্যবহার করবো 12-61-0, একদম গাছের ছোট ছোট অবস্থা গাছে। এরপরে যেটা চলে যাবো আমরা যে কোনো একটা ব্যালেন্স দিই, গাছটা যখন গ্রোথ নিল, এবার গাছটা আস্তে আস্তে বেড়ে উঠবে, তখন আমরা চলে যাবো একটা যে কোনো ব্যালেন্স দিবে। আমি এটা দেখাচ্ছি 20-20-20। এবার আপনি যদি 20-20 না পান, 19-19 পান, 19-19 দিতে পারবেন। এতে কি হবে, গাছের গ্রোথ ধীরে ধীরে বাড়তে শুরু করবে, যেটা ভেজিটেবল গ্রোথ বলি সেটাকে আমরা এটা দিয়ে ক্রিয়েট করবো। এনপিকে যে কোনো একটা ব্যালেন্স এনপিকে দিতে হবে। এবার আসি, গাছটা ধরুন 1 থেকে 2 মাস বয়স হয়, যদি শীতের গাছ করি তাহলে প্রায় 1-1.5 মাস বয়স হয়ে গেছে, এবার গাছটা বেশ ঝোপালো হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে, তখন কি করতে হবে, গাছ থেকে আমাদের ফুল নিতে হবে। আমি লিখে দেবো, অবশ্যই এখানে লেখা থাকবে, তা সত্ত্বেও আপনারা লিখে নেবেন কোনটা কোনটা। এবার চলে আসি আমরা 13-0-45। এবার চলে আসি আমরা 13-0-45। 13-0-45 আমরা ব্যবহার করবো যখন আমি গাছটাকে মনে করবো যে গাছ থেকে আমার ফুল ফল নেওয়া উচিত, তখন কিন্তু আমার 13-0-45 ব্যবহার করবো। প্যারালালি যদি এক সপ্তাহ 13-0-45 দিই, পরের সপ্তাহ দেবো আমি 0-52-34, 0-52-34, এর সাথে আবার একটা পড়বে 0-0-50। এই যে 13-0-45, 0-0-50 আর 0-52-34, এই যে তিনটে কম্বিনেশন, এটাতে একটাতে আপনার ফসফরাস নেই, একটাতে ফসফরাস আছে, এটা খালি পটাশিয়াম। এবার খালি গাছকে বাড়িয়ে নেওয়া, গাছ তো বেড়ে গেছে, এবার গাছ থেকে ফ্লাওয়ারিং নেওয়া। খুব সহজেই কিন্তু আপনার গাছ অল্প দিনের ভিতরে 1-2 ডোজ পড়লেই কিন্তু গাছ কিন্তু অল্প দিনের ভিতরে ফুলে ভরে যাবে। ধরুন কুড়িগুলো একদম ছোট ছোট ছিল, যেগুলো আপনি দেখছিলেন কবে ফুটবে কবে ফুটবে, এর একটা ডোজ পড়বে, সঙ্গে সঙ্গে কিন্তু ম্যাজিকের মতো কাজ করবে। তাই কিন্তু আপনার সামনে এত ছোট্ট ভাবে সুন্দরভাবে শেয়ার করলাম কোন কোন এনপিকে আমি ব্যবহার করছি, সেগুলো কিন্তু আপনাদেরকে আমি লিখে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। তো আবার একটা ভিডিও দেখা হচ্ছে, টাটা।